একটি ছোট গ্রামের কথা। গ্রামের এক প্রান্তে ছিল ঋতু নামে এক মেয়ের, যার বয়স মাত্র দশ বছর। তার পরিবারে খুব দারিদ্র ছিল। তার বাবা একজন দিনমজুর, কিন্তু কাজের অভাবে তিনি দিন দিন হতাশ হয়ে পড়েছিলেন।
পরিবারের
পরিবারের সদস্য ছিল পাঁচজন। তাদের একবেলা খাবার জোগাড় করার জন্য খুব কঠিন এক পর্যায়ে দাঁড়িয়েছিল। ঋতুর মা প্রতিদিন খাবার খোঁজার জন্য সংগ্রাম করতেন।
এক
একদিন দুপুরবেলা ঋতু তার মাকে বলতে শোনা যায়, মা, আমরা আর কবে পেট ভরে খাবার খাবো? এই প্রশ্ন শুনে তার মা কাঁদতে শুরু করলেন। ঋতুর ছোট ছিল, কিন্তু তার চোখে এই কষ্ট স্পষ্ট ছিল।
এক
একদিন একটি এনজিও গ্রামের দরিদ্র পরিবারগুলোর জন্য খাবার বিতরণ করার উদ্যোগ নেয়। তাদের উদ্দেশ্য ছিল মানুষের মুখে হাসি ফোটানো। ঋতুর পরিবার তাদের তালিকায় ছিল।
সেদিন
সেদিন সকালে ঋতু এবং তার ছোট ভাই বোনেরা অপেক্ষায় ছিল খাবারের জন্য। এনজিওর কর্মীরা একটি প্যাকেট দিয়ে গেল। প্যাকেটটি খুলে তারা দেখতে পেল চাল, ডাল, আলু আর কিছু প্রয়োজনীয় খাবার।
ঋতুর
ঋতুর মা তখন চোখ মুছে হাসতে শুরু করলেন। সেই প্যাকেটটি শুধু খাবার ছিল না, এইটি ছিল তাদের পরিবারের জন্য নতুন আশার বার্তা।
সেদিন
সেদিন সন্ধ্যায় অনেকদিন পর পুরো পরিবার মিলে একসঙ্গে পেট ভরে খায়। ঋতুর বাবা নতুন করে কাজ খোঁজার উদ্দেশ্য পেলেন। সেই খাবার প্যাকেট তাদের মনে শক্তি এনে দিয়েছিলেন এবং থেকে ঋতুর পরিবার নিজেকে জীবন পরিবর্তন দিকে এগিয়ে যেতে শুরু করলেন।
আজ
ঋতু স্কুলে যায়, তার ভাই বোনেরা লেখাপড়া শিখেছে। একটি প্যাকেটের খাবার কেবল তাদের একদিনের প্রয়োজন মেটায়নি, এটি তাদের মনোবল ফিরিয়ে এনেছে।
পরবর্তী
পরবর্তী দিনগুলোতে ঋতুর পরিবারের জীবনে ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। ঋতুর বাবা স্থানীয় বাজারে কাজ খুঁজে পেলেন। তিনি প্রতিদিন ভোরে উঠে কাজের জন্য বেরিয়ে যেতেন আর সন্ধ্যায় ফিরে আসতেন এক বুক আশায় আলো নিয়ে।
ঋতুর
ঋতুর মা ছোট একটি হাঁস মুরগির খামার শুরু করলেন। এনজিও থেকে দেওয়ার সাহায্য প্যাকেট থেকে সামান্য কিছু চাল রেখে তারা বিক্রি করে ছোট পুঁজি জোগাড় করেছিলেন।
সেই
পুঁজিতে শুরু করে তাদের নতুন জীবনের গল্প। ঋতু এখন স্কুলে নিয়মিত যাচ্ছে। একসময় যে মেয়ে স্কুলে যাওয়া তো দূরের কথা, একটি বইয়ের স্বপ্ন দেখত, সেই মেয়েটি আজ ক্লাসে সবার মধ্যে সবচেয়ে মেধাবী।
তার শিক্ষক
শিক্ষক তাকে উৎসাহিত করে এবং একটি পুরস্কারের জন্য নির্বাচন করে। গ্রামে একটি ছোট সংস্কৃতি অনুষ্ঠান হয়। সেখানে ঋতু তার জীবনের এই গল্প সবার সঙ্গে শেয়ার করে। তার কথা শুনে অনেকেই অনুপ্রাণিত হয় এবং গ্রামের দরিদ্র পরিবারের সবার জন্য উদ্যোগ নেয়।
কিছু
কিছু বছর পর ঋতু একটি বৃত্তি পেয়ে উচ্চ শিক্ষার জন্য শহরে যায়। তার বাবা মা গর্বিত মনে তাকে বিদায় জানায়। আজ ঋতু একজন সফল স্কুল শিক্ষিকা। নিজের গ্রামে শিশুদের শিক্ষা দিয়ে সে সমাজকে বদলে দেওয়ার চেষ্টা করছে।
এটি
প্রাণ করে একটি ছোট সহায়তা কেবল একটি পরিবার নয়, পুরো সমাজে পরিবর্তন আনতে পারে।
এইরকম।
এরকম গল্প আরও পেতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।